বাংলাদেশের মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া, অন্ধকারাচ্ছন্ন, দুর্গন্ধময় এক রাস্তার উপরে একটি শহর। আমরা দায়িত্ব নেওয়ার পর সবাইকে নিয়ে আমরা এই শহরকে সুন্দর, বিশেষ করে প্রথমেই রাজশাহীর মহাপরিকল্পনা এবং সমগ্র শহরের ব্যাপক উন্নয়ন। আমাদের থিম ছিল যে একটি হচ্ছে পরিচ্ছন্ন সবুজ শিক্ষা মহানগরী, সিল্ক সিটি মহানগরী গড়ে তোলা। সে আশায় মহাপরিকল্পনা বাস্তবায়ন হওয়ার পর সেইভাবে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নিজ হাতে রাজশাহীকে উন্নয়নের জন্য সর্বোচ্চ তিনি নির্দেশ দিয়েছিলেন এবং সেই হিসেবে রাজশাহীকে গড়ে তোলা। আমরা বৃক্ষরোপণ করে গোটা বাংলাদেশে, আমি 17 বছর মেয়র ছিলাম, তো তার সঙ্গে এমপিও ছিলাম, তো আমরা 14 বারই ফার্স্ট হয়েছি। সেজন্য রাজশাহীকে গ্রিন সিটি বলা হয়। রাজশাহীর পরিবেশ পৃথিবীর মধ্যে অনন্য। 2004 সালে লন্ডন স্কুল অব ইকোনমিক্স শুধু বাংলাদেশ নয়, ভারত উপমহাদেশ নয়, এশিয়া নয়, সারা বিশ্বে মিডিল ক্যাটাগরি সিটিকে রাজশাহী মহানগরীকে করেছিল happy city in the world. এটি বিরল দৃষ্টান্ত। যে শহর পরিচ্ছন্ন করে যারা, তারা আগে অন্ধকার পথে ছিল বোনেরা, তাদেরকে ভালো পথে নিয়ে এসে যে যার ধর্মে সেভাবে তাদেরকে বা হচ্ছে শিক্ষা দিয়ে বোর্ড থেকে তারা গোটা শহর পরিচ্ছন্ন করে। মানুষও খুব ভালো, তারাও প্রত্যেকটা হাউস টু হাউস ইয়ে করা, রাজশাহীতে ময়লা নিয়ে এসে এক জায়গায় করে আবার ফেলে দেওয়া, এটাতে রাজশাহী খুবই সুনাম হয়েছে। আর সর্বোপরি রাজশাহী মহানগরবাসীর মানুষরা সবাই খুব পরিচ্ছন্ন। সবাই যদি পরিচ্ছন্ন থাকে, কেউ একজন অপরিচ্ছন্ন থাকলে তার নিজের বিবেকের কাছে সে বাধা পাবে। শহরটাকেই সেভাবে করবে, মোটিভেশন। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি বা আমার নয়, এটি আমাদের বেগম খালেদা জিয়াকে দেখে শেখা। আমরা এবং আমাদের, রাজশাহী ছিল আমাদের, বাংলাদেশ আমাদের। সেজন্য রাজশাহী আজ অনেক সাফল্য অর্জন করেছে সকল ক্ষেত্রে। রাজশাহীর বড় বড় প্রশস্ত রাস্তা, অনেক নতুন নতুন রাস্তা, তারপর বড় বড় প্রতিষ্ঠান, রেল স্টেশন, সিটি ভবন, শহীদ জিয়া পার্ক, পদ্মা নদীর পাশে প্রোটেকশন বাঁধ, আর রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়, আরও প্রায় 44টি নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান ম্যাডামের সময় এটা রাজশাহীতে গড়ে তোলা। সামগ্রিকভাবে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রাজশাহীতে সুপ্রতিষ্ঠিত হওয়া, সব মিলিয়েই রাজশাহী এখন কর্মচাঞ্চল্য একটি শিক্ষা মহানগরী, একটি সুন্দর মহানগরী, একটি সবুজ মহানগরী, একটি পরিচ্ছন্ন মহানগরী হিসেবে সারা জাতির কাছে আজকে সুপরিচিত হয়েছে। পৃথিবীতে এমন মহানগরী বিরল যে আল্লাহর দান বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটি নদী সমগ্র মহানগরীর পাশ দিয়ে বয়ে গেছে। এটা আমাদের জন্য বিরাট। আমরা সেটাকে ঘিরেই রাজশাহী বা হচ্ছে বা আমাদের মিজানের মোড় থেকে আরম্ভ করে আমাদের কোর্ট পার হয়ে পুলনপুর পর্যন্ত মহানগরীতে আমাদের 22 কিলোমিটার একটি রাস্তা সেই সময় পরিকল্পনা আছে, প্রজেক্টও দেওয়া আছে। ইনশাল্লাহ এটা গত 15-16 বছরে যারা ছিল তারা এটা করে না। যখন মহানগরীর প্রকল্প দেওয়া থাকবে একটার পর একটা, সেখানে প্রকল্পগুলি তৈরি করে সরকারের কাছে, তারপর স্থানীয় সরকার মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে পরিকল্পনা কমিশন, তারপর অর্থ মন্ত্রণালয়, যে অর্থ ছাড় হলে তারপর সেই আইন অনুযায়ী কাজগুলি হয়। এটা 23 কিলোমিটার নদীর পাশ ঘিরেই প্রায় 90 ফিটের রাস্তা ধরা আছে। রাস্তার হচ্ছে আপ অ্যান্ড ডাউন আছে, মাঝখানে ডিভাইডার না, ফ্লাওয়ার বেস বা সবুজ ফুলের ইয়া দেওয়া আছে। রাজশাহীতে দিয়ে যে সুন্দর ফুলের শহর এখন হয়ে গেছে, এটা সেই সময় থেকেই করা। রাজশাহী মহানগরীর মোড় প্রশস্তিকরণ এবং শহর সৌন্দর্যীকরণ প্রকল্প আমাদের সময় গৃহীত হওয়া, যা বিদ্যমান, সেই কারণে রাজশাহী মহানগরী খুব সুন্দর আছে। আমাদের ড্রেনেজ প্ল্যান, মাস্টার প্ল্যান আছে, ঠিক তেমনিভাবে ওই রাস্তাটির হচ্ছে দুই পাশে প্রায় 15-15 30 ফিট ওয়াকওয়ে আছে, ফুটপাথ, সেখানটায় মাঝে মধ্যে বসার জায়গা আছে। নিজ নিজ এলাকার বয়স্ক মানুষ এবং সাধারণ সবাই ভোরবেলা উঠে হাঁটাহাঁটি করতে পারবে। আর ওই রাস্তার নিচ থেকে নদীর পানি পর্যন্ত এগুলো সব মোট 16টি পার্ক হবে। সে পার্কগুলি বেসরকারি পর্যায়ে দীর্ঘমেয়াদী লিজের মধ্য দিয়ে, তাই এটা সারা পৃথিবীতে এভাবেই হয়। তো এটা একটা শহর তো আর একদিনে গড়ে ওঠে না। লন্ডন শহর 500 বছর গড়ে উঠেছে। আমাদের পাশে কলকাতার চেয়েও রাজশাহী অবশ্যই প্রাচীন। কলকাতার যখন মহানগর শহর হয়নি, রাজশাহীতে তখন অনেক কিছুই ছিল, বন্দর ছিল। কিন্তু যাই হোক, এখন দেশ বিভাগের পর রাজশাহী একটা কর্নারে পড়ে গেল। আমরা অনেক কষ্ট করে বিএনপির সময়, বেগম খালেদা জিয়ার সময় এইরকম মহানগরীর ব্যাপক উন্নয়ন করেছি। এই রাস্তা হয়ে গেলে রাজশাহী বদলে যাবে। গত 17 বছরে রাজনৈতিক কারণে রাজশাহীকে শুধু অপমানিতই করেনি, অবহেলিত, বঞ্চিত করেছে সকল ক্ষেত্রে এবং ক্রীড়াঙ্গনেও। ক্রীড়াঙ্গনে একসময় বাংলাদেশ টিমের 17 জনের মধ্যে 6 জন 7 জনই রাজশাহী থাকত। বা তারপর ফুটবলেও তাই, ঢাকার মাঠে রাজশাহী সব খেলোয়াড় আছে সব কিছুতেই, কিন্তু পরিকল্পিতভাবে রাজশাহীকে পিছিয়ে দেওয়া হয়েছে। আমি যে সময় মেয়র এমপি ছিলাম তখন মেয়র কাপ বা ক্রিকেট টুর্নামেন্ট, ওয়ার্ডে ওয়ার্ডে ক্রিকেট খেলা, তারপর ফুটবল খেলা, তারপর হচ্ছে জাফর ইমাম ক্রিকেট টুর্নামেন্ট, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন জাহাঙ্গীর ক্রিকেট টুর্নামেন্ট, এই সমস্ত ব্যাপক টুর্নামেন্টগুলির মধ্যে দিয়ে খেলোয়াড়গুলোর সৃষ্টি হয়েছে। কিন্তু এগুলো পরবর্তীতে যারা ছিল তারা শুধুমাত্র বা যেগুলো জনগণের জন্য প্রয়োজনীয় নয় সেই ধরনের প্রকল্প করে সরকার থেকে টাকা নিয়ে সেই টাকা শুধু অপচয় নয়, তারা সেটা অর্থ নিয়ে যায় বিদেশে, তাদের বাড়িঘর, জায়গা জমি, সম্পদ করেছে, কিন্তু রাজশাহীর মানুষের ভাগ্যের পরিবর্তন কিছু করে নাই। প্রথমেই আমাদের দেশটা শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক হয়ে যাওয়ার জন্য অনেক সমস্যার সৃষ্টি এবং ঢাকা সিটিতে হয়। আমার মনে হয় যে ভবিষ্যতে আমাদের দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান সাহেব দেশের হয়তো আল্লাহ তাদেরকে অত্যন্ত সমান সম্মানে অধিষ্ঠিত করবেন। আমি আল্লাহ যদি আমাকে সুযোগ দেয় রাজশাহী পাশে আবার সেবা করার, তাহলে আমার প্রথম থেকে ডিসেন্ট্রালাইজেশন করা, বিশেষ করে শিক্ষার সব কিছুই রাজশাহী নিয়ে যাওয়া, বিজনেসের সব কিছুই চিটাগাংয়ে নিয়ে যাওয়া, এবং বা যেগুলো মৎস্য বা বিভিন্ন যে বিষয়গুলি আছে এগুলো খুলনায় নিয়ে যাওয়া, সিলেটে নিয়ে যাওয়া, এইভাবে করে করে ঢাকা শহরে জ্যাম কমবে। আর সেই সঙ্গে সঙ্গে প্রত্যেক জেলাকে। আর আমাদের রাজশাহীর জন্য আমাদের হচ্ছে রাজশাহী শহরের মহানগরীর উত্তর এবং পূর্ব কর্নারে হরিয়ান যেটা এখন ইউনিয়ন, পারিলা ইউনিয়ন এবং আমাদের মহানগরীর 17 নম্বর ওয়ার্ড মিলে বিশাল 4টি শিল্প এলাকায় মাস্টার প্ল্যান আছে। রাজশাহীতে গোটা পৃথিবীতে মানুষের লাং যেমন গোটা শরীরকে যেমন ব্লাড সাপ্লাই দেয় হার্টের মতো, সেই বা রক্ত শোধন করে সাপ্লাই দেয়। তো প্রত্যেকটি মহানগরীর লাং হচ্ছে ব্যাপক বৃক্ষ এবং পার্ক। সেই হিসেবে রাজশাহীতে 35টি পার্ক ধরা আছে। এ পর্যন্ত আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেশি পার্ক এখনও রাজশাহীতে প্রায় 9টি পার্ক আছে। তো আর ব্যাপক বৃক্ষরোপণ এরকম করে রাজশাহীতে 35টি পার্ক ধরা আছে এবং তার জন্য মাস্টার প্ল্যানে রাজশাহীতে এখন কেউ ইচ্ছে করলে পার্কের স্থানে কোনো কলকারখানা করতে পারবে না, আর কলকারখানার স্থান হচ্ছে না। এটা মাস্টার প্ল্যানে যা আছে সেই অনুযায়ী সবাইকে এগিয়ে নিতে হবে। মাস্টার প্ল্যান কখনো যদি সংশোধন হয় এটা পার্লামেন্টে তুলতে হয়। আমি এমপি হিসেবে সে সময় পার্লামেন্টে তুলে এটা পার করে নেওয়ার পর এটা যে রাজশাহী আলাদা মাস্টার ড্রেনেজ প্ল্যান যেটা প্রায় শেষ। রাজশাহী একমাত্র সিটি বাংলাদেশে যে যতই বর্ষার পানি আসুক না কেন, ইভেন কি পদ্মা নদীর পানিও যদি ঢুকে যায়, রাজশাহী মহানগরী ডুববে না। সেইভাবে রাজশাহী মহানগরী ড্রেনেজ মাস্টার প্ল্যান করা আছে এবং কাজও শেষ হয়ে গেছে প্রায়।